কী হবে বাংলাদেশে যে উলঙ্গ সভ্যতা, উলঙ্গ সভ্যতা অর্থাৎ মেয়েদের হারামখোর শুয়ারের বাচ্চা, তোদেরও তো মা আছে, তোর মাকেও যদি আরেকটা মেয়েকে উলঙ্গ দেখা করছিস মানে তোর মাকেও উলঙ্গ করছিস, শুয়ারের বাচ্চা হারামজাদা। যাই হোক, হারামজাদা ইউনুস, হ্যাঁ হারামজাদা ইউনুস সুদখোর, সুদখোরদের তো লোক গালাগাল দেয় যে নিজের মায়ের সঙ্গে সহবাস করলে যে অপরাধ হয় সেই অপরাধ সেই অপরাধী হচ্ছে ইউনুস। কাজে ও আর একজনের আরেকজনের মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারে, ওর লোকেরা তাই করতে পারে। যেভাবে ও অত্যাচার হচ্ছে, হ্যাঁ, তাতে মানে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে একশো পঁচানব্বইটা রাষ্ট্র আছে, কোনো রাষ্ট্রে এত ধরো এই ধরনের নগ্ন অত্যাচার মানুষের উপর মানুষের অত্যাচার আর কোথাও নেই। আজকে সমস্ত ধরনের সভ্যতা পার করে ইউনুস চলে গেছে। তার ওখানে ভাবা যায় যে একটি মেয়েকে উলঙ্গ করে অত্যাচার করা হচ্ছে, হিন্দু হলে তার জমি জায়গা নিয়ে অত্যাচার করা হচ্ছে, কি হচ্ছে না। হ্যাঁ, এই যে বিগত একটা বছর ধরে কী ধরনের অত্যাচার সেখানে চলছে তার বলার অপেক্ষা রাখে না। বলা হলো যে কোটা বিরোধিতা কোটা বিরোধিতা করার জন্য কিছু ইয়াং ছেলে নেমেছে, ঠিক আছে, তারা তার চাকরির ক্ষেত্রে আল এই ধরনের আন্দোলন করতেই পারে, এটা উনিও মেনে নিয়েছিলেন, শেখ হাসিনাও মেনে নিয়েছিলেন, ঠিক আছে, কোটার আন্দোলন করে তিনি কোটা পরে কোর্ট থেকে কোটা কমিয়েও দিয়েছেন, টেন পার্সেন্ট ছিল, মানে টেন পার্সেন্ট নামিয়ে চল্লিশ পার্সেন্ট ছিল। তারপরেও এরা থামলো না, কারণ হচ্ছে যে ততক্ষণে টাকা দিয়ে দিয়েছে আমেরিকা। আমেরিকা যেহেতু সেন্ট সেন্ট মার্টিন দেয়নি শেখ হাসিনা, আপনারা সবাই জানেন, তখনই টাকা দিয়ে দিয়েছে ডিপ স্টেট, টাকা দিয়ে দিয়েছে ওয়াকারুজ্জামানকে মোটা টাকা দিয়ে দিয়েছে। আর কিছু ছাত্রদের, মানে জানে যে ছাত্ররা এখানে ভালো মুভমেন্ট করে, কিছু ইউনিভার্সিটির ছাত্রদের মাথা হিসাব করে করে টাকা দিয়ে দিয়েছে, এবং তারা কিভাবে আন্দোলন করতে হবে কোন ইস্যুতে সেটাও তারা ইস্যুটা তৈরি করে দিয়েছে। তারপরে যা হবার, তারপরে পুলিশকে ধরে মারা হলো, পুলিশ প্রশাসন পুরো মানে চুপ করে দিল টাকার বিষয়ে। আমি প্রথমেই বলেছিলাম যে আপনারা যাই বলছেন আজকে ইউনুসের দোষ, বাচ্চাদের দোষ, ছাত্রদের দোষ, আসল দোষ হচ্ছে কামারুজ্জামান, ওয়াকারুজ্জামান। ও চাইছে হাসিনাকে সরিয়ে দিয়ে এখানে ও ক্ষমতাটাকে পুরো ভোগ করবে। এইবার লাস্টের দিকে তাহলে তো প্রশাসনটাকে নিয়ে নিতে পারতো মিলিটারি শাসন। ও দেখলো যে না, এখন যে অবস্থা চলছে এই ছাত্রদের দিয়েই সমস্ত অপকর্মগুলো করিয়ে নিলে তাহলে আমার আগামী দিনে আমার এই অপকর্মগুলো আমাদের গায়ে লাগবে না। অপকর্ম কি? এক নম্বর হচ্ছে হিন্দুদের সব ঘরপার লুট করা, রেপ করা এবং ওদের এখান থেকে বিতাড়নের, পুরো বিতাড়ন করা, ওদের জমি জায়গা ভোগ করা। আর সেকেন্ডটা হচ্ছে যে আওয়ামী লীগের যারা সক্রিয় কর্মী এদের মেরে সব জেলে ঢুকিয়ে দাও। এখন তো চল্লিশ পঞ্চাশ হাজার জেলে ঢুকে গেছে, এদের সব জেলে ঢুকিয়ে দাও, আর বেশি বাড়াবাড়ি যে করবে তাকে মেরে দাও। অনেককে মেরেও ফেলেছে। এই হচ্ছে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে সমস্ত হিন্দু মন্দিরগুলোকে সরিয়ে দিয়ে, হ্যাঁ, শরীয়ত বাঁচানোর আন্দোলন লাগিয়ে দিয়ে কট্টর যে মুসলিম তাদের রাস্তায় নামিয়ে দিলে তাহলে জামায়াতকে সন্তুষ্ট করা যাবে। এই করে করে সে জামায়াতকে সন্তুষ্ট করলো। কারণ হচ্ছে যে দেখা গেল জামায়াতের দাড়ি টুপিওয়ালারা সব এখন ওই ধর্ষণ, হিন্দু মন্দির উৎপাটন, দখল, আর তাদের সমস্ত মন্দিরের জমি দখল, এইসব তাদের হাতে দিয়ে দিয়েছে, তাহলে জামায়াতও রক্ষা হয়ে গেল। তাই এই তিনটে প্রধান ভূমিকা ওয়াকারুজ্জামান করে নিয়েছে। এখনও এখনও ওর ধারণা যে পুরোপুরি হিন্দু মুক্ত হয়নি ভারত, বাংলাদেশ, আবার ইয়ে আওয়ামী মুক্ত হয়নি, যদিও আওয়ামী লীগকে ওরা নিষিদ্ধ করেছে। আর নিষিদ্ধ করার পরেই আওয়ামী লীগ বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় যে মিছিল করছে এবং যেভাবে মানুষের হঠাৎ করে মনোভাব পাল্টে গেছে সাধারণ মানুষের, তাতে ওরা এখন প্রচণ্ড ভীত হয়ে গেছে। তার উপর জিনিসপত্রের দাম, চালের দাম ডাবল হয়ে গেছে, দুর্ভিক্ষ তো লেগে গেছে প্রায়, দুর্ভিক্ষ চলছেই ধরে রাখুন, এটা আরও বাড়বে যত বৃষ্টি এক নাগাড়ে বৃষ্টি হতে শুরু করবে। এরপরে যে তখন দিনের পর দিন বৃষ্টি হবে, মানুষ ঘর থেকে বেরোতে পারবে না, না খেয়ে মারা যাবে, এই পরিবেশ তৈরি হচ্ছে। তারপরে এবং সব শেষ যেটা হবে, বর্ষাটা চলে গেলেই যখনই ইয়ে আসবে, পুজোর পরেই এরা কী করবে, আস্তে আস্তে আমরা জল আটকে দেবো পুরোপুরি। আমাদের যেভাবে সিন্ধু নদের জল চুক্তিতে আমরা জল বন্ধ করে দিয়েছি, এখানেও জল চুক্তি করে বলবো যে যে জল দিচ্ছিলাম সেটা আমরা দিতে পারছি না। আগের যদি চল্লিশ পার্সেন্ট দিত, এখন বলবে যে টেন পার্সেন্ট দেবো, তো টেন পার্সেন্ট জল নিয়ে কী করবে? ফলে চাষবাস আর হবে না। আগামী ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ থেকে সাতাশ পর্যন্ত বাংলাদেশ একটা ড্রাই স্টেট হয়ে যাবে। বাংলাদেশ একটা ড্রাই কান্ট্রি, অর্থাৎ ওই সিন্ধু নদ, সিন্ধু প্রদেশ প্রদেশ যেরকম, পাকিস্তান যেমন অধিকাংশ ড্রাই হয়ে গেছে, সে ড্রাই কান্ট্রি হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। আস্তে আস্তে সমস্ত জায়গার চাষবাস বন্ধ হয়ে যাবে, গাছপালা হবে না, এবং বর্ষাকালের এসে এই যে নদীগুলো সমস্ত তার নাব্যতা নষ্ট হয়ে যাবে, বর্ষার জল ধরে রাখতে পারবে না, ফ্লাডের ওপর ফ্লাড হবে, বর্ষা আসলে ফ্লাড, আর বাকি সাত আট ন মাস শুকনো। এই করে করে আস্তে আস্তে সোনার ফসল শেষ হয়ে যাবে। সেই রাস্তার দিকেই ভারত এগোচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশে আমরা আর ঝগড়া করতে যাব না, ওরা যাক পাকিস্তানের সঙ্গে থাকুক, চীনের সঙ্গে থাকুক, যার সঙ্গে খুশি থাকুক, আমার আমরা আর হাসিনা গেলেও না, হাসিনা গেল না গেল আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ হচ্ছে যে হাসিনা থাকতেও কিন্তু এই ইয়েগুলো বেড়েছে, ভারত বিরোধিতা বেড়েছে, হাসিনা কিছু করতে পারেনি, তাকে বাধ্য হতে হয়েছে ওখানে ইসলামিক রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হতো, যেটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে তার বাবা লড়েছিলেন, কিন্তু ওখানে গিয়ে তারা মুসলিম রাষ্ট্র করে ইসলামিক স্টেট করে দিয়েছেন। ফলে আস্তে আস্তে হিন্দু যে কটা আছে আসুক, কার না হলে বাকিগুলো তো মেরে দেবে ওরা, দিক কিছু করার নেই। এমনিতেই তিরিশের মধ্যে হিন্দু শেষ হয়ে যাবে, মেরে শেষ হোক, কনভার্ট করে মুসলমান বানিয়ে শেষ করে দেখ, যেভাবে হোক শেষ হয়ে যাবে। ফলে আমরা আমাদের ওদিকটা পুরো এই বর্ডার ক্লোজ করে আস্তে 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 বেড়ে দিয়ে ক্লোজ করে দেওয়া হবে। এবার যা যা খুশি কর, এবং প্যালেস্টাইন নিয়ে থাক, প্যালেস্টাইনের মতো দুর্দশা তোদের হবে। যা ওই মায়ানমার, আরাকান, এরা আস্তে আস্তে জমি জমা দখল করতে শুরু করবে। রোহিঙ্গারা এসছে, তারা বলবে আমাদের জন্য একটা জেলা ছেড়ে দাও, আমাদের একটা দিক দাও, দিয়ে দেবে। এই করতে করতে বাংলাদেশটাও ক্ষত, মানে পাকিস্তান চারটে ভাগ হবে, বাংলাদেশ তিনটে ভাগ হবে, এটা অনিবার্য আর কি, আমাদের তাতে কিছু যায় আসে না। যাই হোক, আপনারা আমার কথার সঙ্গে সহমত হলে ইয়ে দেবেন, লাইক দেবেন, না হলেও মন্তব্য করবেন, সমালোচনা হলে গাইড করার থাকলে ভালো করে কিছু বলবেন যে এই জায়গাটা হাইলাইট করো, সেই জায়গাটায় হাইলাইটকে এই মুহূর্তে ওখানে সব থেকে আগে রক্ষা করা উচিত হিন্দু হিন্দুদের, তাদের মেয়েদের যেভাবে উলঙ্গ করে ওরা অত্যাচার করছে, মানে এতে তো মা বোনের মা বোনও এদের নেই। অন্য একটি মা বোনকে উলঙ্গ করা মানেই সঙ্গে সঙ্গে নিজের মা বোনের কথা মনে পড়া উচিত। হ্যাঁ, হয়তো এদের মনে পড়ে, ওরাও দেখছে সামনে যে যা দেখছে, ওরা মনে মনে ওর বউ মা বোনের একই জিনিস দেখছে, সব মেয়েদের একই জিনিস আছে। ফলে এই শুয়োরের বাচ্চাদের, এই অমানুষদের, হ্যাঁ, এরা কী করে ধর্ম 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 করে, এরা তো ধর্মবিরোধী। কোনো ধর্ম এই ধরনের মহিলাদের উপর অত্যাচার কোনো ধর্ম মানতে পারে না। আর যদি কোনো ধর্ম মানে সেটা কোনো ধর্মই না, সেটা অমানবিক, মানে সেটা কোনো ধর্ম হতেই পারে না। কোনো ধর্ম এই ধরনের অত্যাচার, বিশেষত মেয়েদের উপর অত্যাচার মেনে নেয় না। হ্যাঁ, মুসলিমদেরও অনেক রেস্ট্রিকশান আছে, কিন্তু তারা কিন্তু মুসলিমরা রেস্ট্রিকশান করলেও কিন্তু মেয়েদের সঙ্গে কোনো অত্যাচার হওয়া মেনে নেবে নেবে না। খ্রিস্টানরা তো হিন্দু মুসলিম সমান, আমাদের হিন্দুদের মধ্যে হিন্দু মানে মেয়ে পুরুষ নারী সমান, খ্রিস্টানদের মধ্যেও পুরুষ নারী সমান। কিছু কিছু জায়গায় হয়তো আঞ্চলিক কোনো প্রবলেম আছে, সেগুলো বাদ দিলে আইনের দিক থেকে সব সমান। কাজে আমরাও চাই পৃথিবীটা সমান হোক এবং মেয়ে এবং পুরুষ সবাই সমান অধিকার পাক, আর ধর্মগতভাবে কোনো হিংসা হানাহানি যাতে না হয় সেটা দেখার দায়িত্ব যাদের, সেই তারা হচ্ছে ইউনূসের মতো অমানুষ, ইউনূসের মতো অমানুষদের শাস্তি দেওয়া, শাস্তি বিধান করতে হবে। কিন্তু ভারত এখনই কি করবে আমাদের কাছেও পরিষ্কার নয়। সবাই চিৎকার করছে ভারত একটা কিছু অ্যাকশান করুক, কিন্তু আমাদের তো আমরা যুদ্ধ করতে আর যাব না। হ্যাঁ, যদি চব্বিশ ঘন্টার মধ্যে একটা কিছু করা যায়, সেই পরিকল্পনা যদি করা যায় যে আমরা কয়েক ঘন্টার মধ্যেই এটাকে ঠিক করিয়ে দেবো, করিয়ে দিয়ে হাসিনাকে ফেরত দেবো, এরকম একটা কিছু যদি করে ফেরত দেওয়া যায় এবং মিলিটারির সঙ্গে একটা কথা বলে, তাহলে একটা কিছু হতে পারে। কিন্তু মিলিটারিরা পাকিস্তানপন্থী হয়ে যাওয়ার ফলে অধিকাংশ এখন বেশিরভাগ পাকিস্তানপন্থী হয়ে যাওয়ার ফলে সমস্যা হচ্ছে। এইটাকে পরিবর্তন করার চেষ্টা আপ্রাণ করা হচ্ছে ভারতের পক্ষ থেকে। ভারত হুমকি দিচ্ছে যে নাকে তো মরবেই, আরও খারাপ জায়গায় যাবে যদি তোমরা ওই জায়গাটা একটা স্বাভাবিকত্ব না আনো এবং হাসিনাকে দেশে ফিরিয়ে না আনো। হাসিনা ফিরলে বাংলা আলাদা হবে, আর না হলে বাংলাদেশ গেল। আপনারা কিছু মন্তব্য থাকলে দয়া করে আমার আজকের দিন ইউটিউবে মন্তব্য করবেন। আমি সুকুমার দেবনাথ, নমস্কার, আদাব এবং সত শ্রী আকাল।